আবাবিল কোনো পাখির নাম নয়। আমাদের দেশে মনে করে আবাবিল কিসের নাম? আবাবিল শব্দের অর্থ হলো দলে দলে, ঝাঁকে ঝাঁকে, তয়রান আবাবিল। আল্লাহ ঝাঁকে ঝাঁকে পাখি পাঠালেন। আমাদের দেশের মানুষ ভুল করে, এখানে আরেকটা ভুল করে কেরামন কাতিবিনের মধ্যে। দুইজন ফেরেশতা লেখে, মানুষের ডান পাশের যে ফেরেশতা উনি লেখে ভালো আমল, বাম কাঁধে যে ফেরেশতা সে লেখে খারাপ আমল। তো দুইজন ফেরেশতা কে কে? ওনার নাম কেরামন, ওনার নাম কাতিবিন। আসলে এটা ঠিক নয়। কেরামান কাতেবীন শব্দের অর্থ হলো সম্মানিত লেখক। কেরাম মানে সম্মানিত, কাতিবিন মানে লেখক। তো দুইটা অর্থ কি দাঁড়াইলো? হ্যাঁ, কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা করো সম্মানিত লেখকেরা সেটা জানে। সম্মানিত লেখক। তাহলে এখন যদি এটা হয় কেরামন, তাহলে ওনার নাম হলো সম্মানিত, কাতিবিন যদি আরেকজন হয় তাহলে ওনার নাম হলো লেখক। কথা কি বোঝেন? তাহলে আসলে কেরামন কাতিবিন কোনো ফেরেশতার নাম না, হলো সম্মানিত লেখক। তো ঠিক একইভাবে আবাবিল কোনো পাখির নাম নয়। আবাবিল মানে হলো দলে দলে, ঝাঁকে ঝাঁকে।